হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ধানমন্ডি টেক আউটের বার্গার সবার কাছে মোটামুটি খুবই পরিচিত। তো বেশ কয়েকদিন ধরে আমরা বার্গার খাওয়ার প্ল্যান করছিলাম। তো সন্ধ্যাবেলায় ওই দিন ইলেকট্রিসিটি চলে গেল, আর এখন যে পরিমাণ ইলেকট্রিসিটি চলে যাচ্ছে তো আসলে টলারেট করা খুবই টাফ হয়ে যাচ্ছে। তো আমরা ওই দিন সন্ধ্যাবেলায় ইলেকট্রিসিটি যাওয়ার পরেই প্ল্যান করে নিলাম আমরা বার্গার খেতে যাব টেক আউটে ধানমন্ডি। তো এই যে ঘুটঘুটে অন্ধকারে আমরা বাসা থেকে বের হয়ে কোনো মতে একটা রিক্সা নিয়ে আমরা ধানমন্ডির দিকে রওনা হই এবং ধানমন্ডি টেক আউট হচ্ছে লিফটের প্রবাবলি 3। অ্যান্ড আমরা ওখানে যাওয়ার পর ওদের ইন্টেরিয়রটা দেখে আমাদের কাছে খুবই ভালো লাগলো, কারণ অনেক দিন পরেই মোটামুটি টেক আউটে যাওয়া। আগে ছিল একদম ছোট করে, মানে বেশি একটা স্পেস ছিল না, এখন স্পেসটা মোটামুটি বেশ ভালো, বন্ধুবান্ধব বা ফ্রেন্ড সার্কেল নিয়ে যাওয়াই যায়। এই তো টেক আউটে নতুন কিছু দেখলাম, এগুলা লঞ্চ করছিল মেবি। আমার এর আগে অনেক আগে যাওয়া হয়েছিল, বেশ অনেকদিন পরে যাওয়ার জন্য এগুলো আমার কাছে নতুন লাগছে। আর ওদের ইন্টেরিয়রটা খুবই সুন্দর লাগছে, ডেকোরেশনটা, আর ওদের কালার কম্বিনেশন তো জাস্ট ওয়াও, ইয়েলো টোনের মধ্যে কালার কম্বিনেশন খুবই ভালো লাগছিলো। আর এখানে আমরা মূলত একটা আইস আমেরিকানো কফি নিয়েছিলাম, এটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিল আমাদের জন্য, টেস্টটা একদমই ভালো ছিল না। আর এই যে স্পেসটা মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর টেক আউটের একটা কফি কর্নারও করেছিল, এই যে কফি কর্নারটা, ওখান থেকে একটা কফি নিয়ে মোটামুটি ধরা খাইলাম বলা যায়। তারপর এই তো আমরা বার্গার নিয়েছিলাম, regular burger, chicken burger order করেছি, তার সাথে উইংস ছিল অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই ছিল। ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ মজাদার ছিল, এটা আমরা দুইটা অর্ডার করেছি। এই তো সবার কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।